একটু আপনারা আমার দিকে তাকান, যুব সমাজ আরো ধ্বংসের সব থেকে যেটা বড় কারণ সেটা হচ্ছে পর্নোগ্রাফিতে আসক্ত। কথা বুঝতে পারেননি? এই যুবক ভাইরা, নিচের দিকে মুখ রেখো না, লজ্জা করো না। আমি তোমার দিনী ভাই, আমি তোমার দিনী ভাই, তোমাকে আমি অনুরোধ জানাচ্ছি, যুব সমাজ ধ্বংসের অধপতনের সব থেকে যেটা বর্তমান বড় কারণ সেটা পর্নোগ্রাফিতে, ব্লু ফিল্মে ব্যস্ত থাকা। শোনো যুবক, তোমার বয়স আজকে বাইশ বছর, তোমার চেহারা গেট আপ দেখে মনে হচ্ছে তোমার আজকে বয়স পঞ্চাশ বছর। সারা রাত্রি জাগরণ করে, সারা রাত্রি নোংরা ভিডিও দেখে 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 তোমার চোখের পাতা ভেতর দিকে ঢুকে গেছে। আর চল্লিশ পঁয়তাল্লিশ বছর মানুষকে দেখে মনে হচ্ছে তারা এখন ছাব্বিশ বছরের যুবক। দেখো যুবক, তোমার অবস্থা দেখো, আর যাদের বয়স চল্লিশ বছর পার হয়ে তাদের অবস্থা দেখো, তোমাদের চাইতে তাদের শরীর ভালো আছে। কথা বুঝতে পারেননি? যুবকদের চাইতে তাদের অবস্থা ভালো আছে কেন? তারা এই পাপ থেকে লিপ্ত আছে। আপনাকে আমি কি দিয়ে বোঝাই, যদি কোনো মানুষ এই পাপে লিপ্ত থাকে তাহলে সে মনে শান্তি পাবে না। সকালবেলা যখন ঘুম থেকে উঠবে তখন মন যেন মন মরা মন মরা লাগে। মন মরা বুঝতে পারলেন কি? কথা মানে মিলছে কি আমাদের সাথে? মন মরা মানে বুঝতে পারলেন? মানে মনে যেন মনে হচ্ছে আপনি শান্তি পান না, সদা সর্বদাই মন খারাপ আর চোখ মুখ যেন কালো হয়ে আসছে। দেখেন যুবকদের দিকে তাকিয়ে দেখেন, মুরব্বী হিসাবে আপনাকে বলি, আপনার ছেলে চোখ মুখের দিকে দেখেন, আপনার ছেলে রাত্রি জাগরণ করে কি করে? আপনি মোবাইলটা তুলে দিলেন আপনার ছেলের উপকারের জন্য? জি না, আপনার ছেলে আপনি উপকার করতে পারেন, আপনার ছেলের ক্ষতি করেছেন। আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? এত তাড়াতাড়ি মোবাইল তুলে দিলেন কেন ছেলেদের হাতে? ছেলেরা মোবাইল দিয়ে যেমন লাভ পরকাল লাভ করতে পারে, তেমন ছেলেরা এই মোবাইল দিয়ে জাহান্নামে কিনে নিতে পারে। ওই যে বাংলা কথা শোনেননি, এটা মনে করেন ছুরি, ছুরি দিয়ে যেমন আপেল কলা কাটা যায়, ওই ছুরি দিয়ে আবার লাল গলার মানুষকে হত্যা করা যায়। মোবাইলটা ঠিক তেমনই, মোবাইল দিয়ে যত মানুষ জান্নাত কিনেছে তার থেকে লাখো কোটি মানুষ জাহান্নাম কিনেছে। কথা বোঝা যাচ্ছে কি? মোবাইলে সৎ কাজে ব্যবহার করার চেষ্টা করেন যুবক ভাই, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আল্লাহ তাআলা বললেন অকুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সারা পৃথিবীর মুমিন মানুষদেরকে বলেন, হে মুমিন মানুষেরা শোনো, তোমরা তোমাদের চক্ষুকে হেফাজত করো এবং লজ্জা স্থানকে হেফাজত করো। এই দুটাকে যদি হেফাজত করতে পারো পরকালে জান্নাত হবে ইনশাআল্লাহ। সম্মানিত যুবক ভাই, সময় শেষ মুহূর্তে আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি, আজকের পর থেকে নোংরা ভিডিও আর দেখবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আজকে থেকে এই সাইটগুলো সব বন্ধ করে দেবো ইনশাল্লাহ। আব্দুল করিম হিসাবে আমি সাইট বন্ধ করতে জানি না, কম্পিউটার দোকানে যাবেন, কম্পিউটার দোকানে গিয়ে যারা এই সাইটগুলো বন্ধ করতে পারে তাদের কাছে বন্ধ করে নেবেন। পারবেন না ইনশাল্লাহ? পারবেন না ইনশাল্লাহ? আপনাকে আমি কি দিয়ে বোঝাবো?